যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বারোটির বেশি ব্যাংক এবার চরম ঝুঁকিতে। যেসব ব্যাংকের গ্রাহকদের কপাল খারাপ আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন শেয়ার বাজার নিউজ ডট কমে একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন প্রকাশ করা হয়েছে। এক ডজনের বেশি ব্যাংককে ঝুঁকিতে ফেলেছে দুই গ্রুপ। আজকের আপডেট নিউজটির মাধ্যমে এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটির বিস্তারিত দেখে নেওয়ার চেষ্টা করবে। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন শেয়ার বাজার নিউজ ডট কমে একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন প্রকাশ করা হয়েছে। এক ডজনের বেশি ব্যাংককে ঝুঁকিতে ফেলেছে দুই গ্রুপ। তো কোন কোন গ্রুপ ঝুঁকিতে ফেলেছে এবং কোন কোন ব্যাংকগুলো সমস্যাগ্রস্ত রয়েছে আজকের এই ভিডিওটির মাধ্যমে জানার চেষ্টা করবে। এখানে দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, প্রতিবেদনে উল্লেখ করা হচ্ছে আওয়ামী লীগ সরকারের বিশেষ সুবিধাভোগী বেক্সিমকো ও এস আলম গ্রুপ শীর্ষ খেলাপি তকমা নিয়ে এখন বহুল আলোচিত সমালোচিত। এই দুই গ্রুপের কারণে অন্তত এক ডজন ঋণদাতা ব্যাংক সংকটে পড়েছে, যা ব্যাংক খাতে স্থিতিশীলতার জন্য ব্যাপক ঝুঁকি তৈরি করেছে। এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ ব্যাংকের তৈরি করা শীর্ষ দশ ঋণ খেলাপির তালিকায় দেখা যায় গত বছরের সেপ্টেম্বর পর্যন্ত বেক্সিমকো তেইশ হাজার একশত বিশ কোটি টাকার খেলাপি ঋণ নিয়ে তালিকার শীর্ষে ছিল। অন্যদিকে এস আলম গ্রুপের খেলাপি ঋণের পরিমাণ এগারো হাজার সাতশত চৌত্রিশ কোটি টাকা। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী শীর্ষ দশ ঋণ খেলাপির মোট খেলাপি ঋণের পরিমাণ একান্ন হাজার আটশত ছাপ্পান্ন কোটি টাকা। এর মধ্যে বেক্সিমকো ও এস আলম গ্রুপের মধ্যে সম্মিলিতভাবে চৌত্রিশ হাজার আটশত চুয়ান্ন কোটি টাকার খেলাপি ঋণ রয়েছে, যা ব্যাংক খাতের মোট খেলাপির বারো শতাংশ বেশি। এই দুই গ্রুপকে অর্থায়নকারী অন্তত বিশটি ব্যাংক রয়েছে। ব্যাংকাররা জানান, বেক্সিমকোর ভাইস চেয়ারম্যান সালমান এফ রহমান বর্তমানে কারাগারে এবং এস আলমের চেয়ারম্যান সাইফুল আলম মাসুদ বিদেশে অবস্থান করছেন, ফলে তাদের সঙ্গে যোগাযোগ করাও সম্ভব হচ্ছে না। ব্যাংক খাত সংশ্লিষ্টরা বলছেন, প্রকৃতপক্ষে বেক্সিমকো ও এস আলমের মোট ঋণের পরিমাণ দুই লাখ পঞ্চাশ হাজার কোটি টাকার মতো, যা ব্যাংক খাতের মোট ঋণের পনেরো দশমিক সতেরো শতাংশ। দুই হাজার তেইশ সালের ডিসেম্বরের শেষে একটি স্ট্রেস স্টেজে দেখা গিয়েছে, শীর্ষ তিন ঋণ গৃহীতা খেলাপি হলে ব্যাংক খাতের স্থিতিশীলতার উপর মারাত্মক নেতিবাচক প্রভাব পড়বে, যার ফলে খেলাপি ঋণও বাড়বে। প্রতিবেদনে উল্লেখ করা হচ্ছে, বেক্সিমকো মোট ষোলোটি ব্যাংক ও ষাটটি ব্যাংক বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠানের কাছে পঞ্চাশ হাজার কোটি টাকা ঋণ নিয়েছে, যার মধ্যে আট ব্যাংকের কাছে তেইশ হাজার একশত বিশ কোটি টাকা খেলাপিতে পরিণত হয়েছে। বেক্সিমকোর খেলাপির কারণে সবচেয়ে বেশি ক্ষতিকর সম্মুখীন হয়েছে জনতা ও সোনালী ব্যাংক। অন্যদিকে এস আলমের খেলাপি ঋণের পরিমাণ এগারো হাজার সাতশত চৌত্রিশ কোটি টাকা এবং তাদের মোট ঋণের পরিমাণ এক লাখ নব্বই হাজার কোটি টাকা। অন্যদিকে এস আলম নিজ নিয়ন্ত্রণে থাকা চারটি ব্যাংক থেকে জালিয়াতির মাধ্যমে ঋণ নিয়ে তিরানব্বই হাজার তিনশত চৌষট্টি কোটি টাকা পাচার করছে। এসব তথ্য থেকে জানা গেছে, বাংলাদেশ ব্যাংক ও দুর্নীতি দমন কমিশনের তদন্তের মাধ্যমে এইসব পরিচালনার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া জরুরি। ইসলামী ব্যাংকের নতুন পরিচালক পর্ষদের একজন পরিচালক জানিয়েছেন, সাইফুল আলমের ঋণের পরিমাণ অন্তত এক লাখ কোটি টাকা। তিনি দশ হাজার কোটি টাকা পরিশোধের প্রতিশ্রুতি দিলেও এখন তার নাগাল পাওয়া যাচ্ছে না। সোনালী ব্যাংকের চেয়ারম্যান মোহাম্মদ মুসলিম চৌধুরী উল্লেখ করেছেন, রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোর মধ্যে তারা খেলাপি ঋণের তুলনামূলক ভালো অবস্থানে রয়েছেন। তবে পাঁচ আগস্টের পর বেক্সিমকো ঋণ না পরিশোধ করায় খেলাপিতে চলে গেছে। বিশ্ব ব্যাংকের সাবেক প্রধান অর্থনীতিবিদ ডক্টর জাহিদ হোসেন জানান, বড় বড় গ্রুপ ব্যাংক থেকে অবৈধভাবে ঋণ বের করে নিয়ে গেছে, কিন্তু তাদের সম্পদের পরিমাণ খুবই কম। সরকারের উচিত তাদের বিদেশে থাকা সম্পদ ফিরিয়ে আনার উদ্যোগ নেওয়া। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বলেন, সরকারের জবাবদিহিতা না থাকার ফলে এই ধরনের দুর্নীতির সুযোগ তৈরি হয়েছে এবং এর জন্য সংশ্লিষ্টদের বিচার করা প্রয়োজন। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।